আমি শেখ হাসিনাকে খুব কাছাকাছি থেকে যতটুকু দেখেছি, তারপর আমার জ্ঞান বুদ্ধি অনুযায়ী তাকে যতটুকু বোঝার চেষ্টা করেছি, তাতে মনে হয়েছে যে বাংলাদেশে অন্য সাধারণ রাজনীতিবিদ, অন্য সাধারণ রমণী কিংবা তার বয়সী যে সকল মানুষ রয়েছে, নারী এবং পুরুষ, তাদের থেকে তিনি একেবারে সম্পূর্ণ 180 ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টো প্রকৃতির একজন মানুষ। তার বয়স এখন প্রায় ৮০ বছর, কিন্তু আপনি তার কণ্ঠ শুনে বুঝতেই পারবেন না যে তার বয়স ৮০ বছর। তিনি এখনও যে ভাষায় কথা বলেন, মনে হবে যে তার বয়স ২০-২২ বছর। তার অভিমান, তার কথা বলার ঢং, তার রাগ হওয়ার প্রকৃতি, তারপরে তার আদর সোহাগ করার প্রকৃতি, স্নেহ ভালোবাসা, ক্রোধ, সবই মনে হচ্ছে সেই ২৪ বছর বা ৩৪ বছরের বয়সী।